Ready, 1 2 3 action. জোস। অ্যাকচুয়ালি ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করা এবং গিম্বল দিয়ে ভিডিও শ্যুট করার ভিতরে প্রচুর পার্থক্য রয়েছে। কারণ আমরা যখন ক্যামেরা দিয়ে শ্যুট করতে করতে অভ্যস্ত হয়ে যাই, হঠাৎ করে যখন গিম্বলে শিফট করি তখন মনে হয় যে গিম্বল দিয়ে শ্যুট করা মনে হয় যেন বেশি কঠিন। কিন্তু অ্যাকচুয়ালি ট্রাস্ট মি, গিম্বল দিয়ে ভিডিও শ্যুট করা অনেক বেশি সহজ, শুধু আমাদের জানাটা প্রয়োজন। তো আজকের এই ভিডিওতে বেসিক্যালি একেবারে নতুন যারা গিম্বল ইউজার রয়েছেন তাদের জন্য একেবারে বেসিক একদম সহজ চারটা মুভ দেখাবো, যাতে করে আপনারা গিম্বলটা খুব প্রপারলি ইউজ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে for the very first time আমাদের চ্যানেলে অ্যাজ এ মডেল হিসেবে থাকছে মিষ্টি আপু। সব একটু হাই দিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। এবং প্রথমেই বলে রাখি, গিম্বল ব্যালেন্স করা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে। তো আমি সেই ভিডিওটা এই ভিডিওর ডিসক্রিপশনে অথবা লাস্টে অ্যাড করে দেবো, আপনারা দেখে নেবেন। চলেন মূল ভিডিও শুরু করি।
অলরাইট, তো ভিডিও শ্যুট শুরু করার আগে প্রথমেই বলে রাখি, গিম্বলের বেসিক তিনটা মুড থাকে। একটা হচ্ছে পিটিএফ, একটা হচ্ছে পিএফ, আর একটা হচ্ছে এফপিভি। তো এই তিনটা মুডের আসলে তিনটা কাজ। আমি এইটা নিয়ে ডিটেলসে ভিডিও বানাবো। তবে আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র পিএফ অর্থাৎ প্যান ফলো যে মুডটা রয়েছে এটা ব্যবহার করেই বেশিরভাগ শটগুলো নেওয়ার চেষ্টা করব। অলরাইট, মুভ নাম্বার 1। আজকের প্রথম মুভটা হচ্ছে জুম, অর্থাৎ আমরা সাবজেক্টকে ক্যামেরার ফ্রেমের ভিতরে সেট করে গিম্বলটাকে পুশ করে সাবজেক্টের দিকে নিয়ে যাব, যাতে করে একটা জুম ইফেক্ট তৈরি হয়।
Okay, ready, 1 2 3 action. শাড়িটা একটু নাড়া দেন হালকা, হ্যাঁ উপরের দিকে যাচ্ছি, হ্যাঁ ready, 1, perfect perfect perfect. Ready, 1 2 3 action. জোস।
ঠিক একইভাবে আমাদের দ্বিতীয় মুভটা হচ্ছে জুম আউট মুভ, অর্থাৎ আমরা সাবজেক্টের থেকে গিম্বলটাকে দূরে সরিয়ে আনবো আস্তে আস্তে, যাতে করে একটা জুম আউট ইফেক্ট তৈরি হয়। এটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। চলেন ট্রাই করি।
Okay, ready, 1 2 3 action. ক্যামেরার দিকে একটা হাসি হালকা করে।
একদিন রাত্রি আসবো, হ্যাঁ একদিন রাত্রি এই নার্সারিতে আসবো। আসার পরে এই যত গাছ আছে ফুল গাছ, মানে আমার ফেভারিট ফেভারিট যত ফুল গাছ আছে,
বলো।
বাকিটার বলা লাগবে না, dot dot dot.
না না, Dot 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 বললেই তো হবে না।
মুভ নাম্বার 3 এবং 4, লাস্টের দুইটা মুভ আমার পার্সোনালি অনেক বেশি ফেভারিট, বাট এইটা আপনারা আস্তে আস্তে করবেন যাতে করে এই ইফেক্টটা আরও বেশি সুন্দরভাবে অ্যাপ্লাই হয়। সেটা হচ্ছে আপনারা সাবজেক্টকে একটা জায়গায় রেখে আপনারা pan right to pan left, অর্থাৎ আপনারা নিজে আস্তে আস্তে মুভ করবেন ডান দিকে আবার বাম দিকে, অর্থাৎ আমরা গিম্বলটাকে একবার ডান দিকে নিব একবার বাম দিকে নিব। সাবজেক্টকে কিন্তু স্থির রাখার চেষ্টা করব, অথবা আপনি সাবজেক্টকে বলতেও পারেন যে মুভ করার জন্যে। এভাবেও কিন্তু খুব সুন্দর গিম্বল দিয়ে সিনেম্যাটিক শট নেওয়া যায়। চলেন এটা ট্রাই করি।
Okay, ready, 1 2 3 action. ক্যামেরার দিকে লুক, ফ্যান্টাস্টিকের একটা logo. Okay, ready, 1 2 3 action. আরেকবার আরেকবার আরেকবার, শুরু থেকে শুরু থেকে, হ্যাঁ। Okay, wait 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 wait, ready, 1 2 3 action. Perfect. Alright, তো ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। তো আজকের এই ভিডিওতে যে শটগুলো আমরা নিলাম, ছোটো ছোটো ক্লিপ তো আপনাদেরকে দেখাইছি, বাট অ্যাকচুয়ালি যে মূল ভিডিওটা উইথ সং, কারণ ইউটিউবে দিলে তো কপিরাইট দিয়ে দেবে, তো উইথ সং আমাদের যে ফ্যান্টাস্টিক ফটোগ্রাফির ফেসবুক পেজ রয়েছে, প্লাস পাশাপাশি আপুর প্রোফাইল রয়েছে, সেইখানে আপলোড হবে। আমি দুইটাই এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তো আপনারা চাইলে ওখান থেকে চেক করে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে খুবই শীঘ্রই নতুন একটি ভিডিওতে। বাট গিম্বল রিলেটেড এই ভিডিও দেখার জন্য আমি এইম করছি, এর আগে কোনোদিন আমাদের ইউটিউবের ভিডিওতে এইম করা হয়নি। এই ভিডিওতে আমরা এইম রাখছি যে এই ভিডিওতে যদি আমরা 2000 লাইক পাই তাহলে এই গিম্বল রিলেটেড নেক্সট ভিডিও খুবই শীঘ্রই পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে খুবই শীঘ্রই। আল্লাহ হাফেজ।